কাকে সব খেলনা দিচ্ছ? ওকে, টেডিকে?
হ্যাঁ, আমার দিদি খুব আর আমি খেলার জন্য ওদের জন্য সব খেলনা দিচ্ছি।
আচ্ছা,
আর পাচ্ছি না তো।
সব খেলনা দিচ্ছ ওকে খেলা করতে? আর তুমি কি নিয়ে খেলা করবে? কি নিয়ে খেলা করবে? আচ্ছা, তুমি ওর সঙ্গে খেলা করবে আর ওকে সব খেলতে দিচ্ছ, বন্ধু হয়। বাহ বাহ, ভেরি গুড। আচ্ছা। আচ্ছা, হুম, ওকে। এত খেলনা দিয়ে দিলে, বাহ। হুম হুম। খেলনাগুলো দেখায়, বাবারে কত খেলনা নদু দিয়ে দিয়েছে গো এই টেডিকে খেলার জন্য। আমি এখানে বসবো? হ্যাঁ, আচ্ছা, বসেছি তো, এইখানটাতেই বসতে হবে। উফ, না বসেছি না। হুম, কোন গিফটটা নেবো? হ্যাঁ দাও। হ্যাঁ, এখানে ঢেলে দেবো? না, ঢেলে দিলাম। হুম হুম। কি করছো? এগুলো ক্লিন করছো?
ছোট্ট বাচ্চা, এমা দেখো কি যাবে।
কি পেয়েছো? এটা কি? এটা বেবি, বেবি কাউ। হুম।
এরকম।
এখন পিছন এখন পিছি কোথায় এটা দেখছো?
হুম হুম
ওখানে যায় এখন ব্যাংক সব না ব্যাংক বিবি
হুম হুম।
হ্যাঁ মামি চলো আমরা একটু খাই। মামি তুমি আমার জন্য ফোনটা অফ কর, ওখানে রাখো, আমি তোকে একটা কিছু দেবো।
কি দেবে?
মা তুমি আমাদেরকে এখানে বসো আমাদেরকে
নয় করে বসা আমার হবে না।
হবে না, আমি তো বসতে বালিশ করে বসো।
হুম হুম বসেছি তো।
আমি এখানে বসতে হয়। আর মা বলতে পারছো তো তুমি।
আচ্ছা উল্টো বসেছি, সোজা বসবো?
হুম, কথা বসো।
বসছি। বার্গার দিচ্ছ? বাবারি বাবালি। ওকে দাও, টেডিকে দাও, টেডি খাক, আমরা তো সবসময় খাই, ও আজকে খাক, ওকে দাও। ও ভাগ করে দিচ্ছ? বাবারে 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 বাবারে, কি শিখেছে পাকাটা আমার, সব শিখে গেছে, ভাগ করে দিতে হয়। আচ্ছা পিজাও টেডিকে দেবে, হ্যাঁ। হুম এইটা আছে। আচ্ছা আচ্ছা একদিকে আছে। আচ্ছা দেখো এরকম করো, দাঁড়াও দাঁড়াও, হ্যাঁ এটা দুদিকেই নেই। হ্যাঁ দেখো এটা এরকম করবো, হ্যাঁ সেটা ওইটা নেই, ওইটা হবে না, ওইটা একদিকেও নেই। আমি ডাবল টেপ লাগিয়ে দেবো, থাক, আমাদের ডাবল টেপ আছে, আমি লাগিয়ে দেবো। এই নাও,
এটা কোথায় গেল?
এটা হচ্ছে না ঠিক এরকম। হ্যাঁ এই সরু মুখটা সবসময় এদিকে থাকবে। হ্যাঁ
ভালো করে একটু দাঁড়াও।
হ্যাঁ দেখো আরেকটা, এদিকে আরেকটা না, আরেকটা আছে কোথায় বলো তো? আরেকটা আছে, এই তো আরেকটা।
এই তো এই বাড়ি।
না হুম হুম বাহ, পিৎজা হয়ে গেল।
মা
হুম ছুরিটা কই গো? ছুরিটা তুমি তো কাটবে। এই তো ছুরি, না পিৎজা কাটো।
এখানে।
বাহ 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 বাহ।
নাও।
টেডিকে দাও।
তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য, তোমার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সমান সমান ভাগ। আচ্ছা, বাহ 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 বাহ, সমান সমান ভাগ করতে শিখে গেছে।
আমার আরেকটু নিয়ে আসো, ঠিক আছে? আমার না একটু নিয়ে আমাকে।
তুমি খাবে না একটু পিৎজা? তুমি খাবে না একটু? তুমি খাও পিৎজা, খাও একটু।
আমি খাবো, তুমি এটা খাও,
আচ্ছা খাবো, বেশ।
তুমি এটাও খাও।
এইগুলোও খাবো, বেশ।
খেলে তুমি এটা বললে টেস্টি।
ও বললো টেস্টি, বাহ বাহ বাহ।
আমার বাড়ির ভিতরে বলে টেস্টি।
আচ্ছা,
আমি তোমাকে তো খাই।
খাও খাও। আউল খাচ্ছ?
হ্যাঁ, এটা খাবার।
ও খাবার, আচ্ছা আচ্ছা, আউল নয়, খাবার জিনিস। খাও তাহলে।
না, এটা আউট খারাপ, এটা আউট খাবার।
আচ্ছা, আউল খাবার।
তুমি চেটে চেটে খেয়ে যাবে তো।
তুই চাটলি নাকি রে? না চাটে না মা, এগুলো খেলনা।
তোমাদের জন্য আমি পিৎজা নিয়ে আসি।
আচ্ছা, পিৎজা নিয়ে এসো।
এই পিৎজাটা খাবি তোমরা?
হ্যাঁ খাবো,
রান্না করে নিয়ে।
রান্না করে নিয়ে এসো। হ্যাঁ।